Wow wow wow, excellent excellent, চমৎকার।
যে বড় খেলোয়াড় হৃদয় হৃদয় বাহ, fine fine fine.
ওয়াও ওয়াও ওয়াও, এক্সিলেন্ট।
এখানে সমস্যা নাই, এটা মিল হইব, কোনো ঘাবড়ানোর বিষয় না।
বাঘা শরীফ এবং কামাল কুমিল্লা সদরের এবং হোমনা মণিপুরের বাঘা শরীফ খেলা হবে। চমৎকার। ওয়াও, শরীফ এবং কামাল হোমনা সদরের।
চমৎকার খেলা হইতেছে, খুব সুন্দর খেলা হইতেছে।
ওয়াও ওয়াও, হোমনা সদরের কামাল। ওয়াও,
কুমিল্লা সদর থেকে কামাল ভাই নীলা পেন টিয়ার সাথে লাগতেছে, যে বাঘার সাথে।
একটি বিগ ম্যাচ কুমিল্লা সদরের কামাল এবং হোমনার বাঘা শরীফ খেলা হবে।
যে তারা ভাই, যে তারা ভাই, সালাম আলাইকুম ভাই,
ওয়াও, কুমিল্লা সদরের কামাল,
একটু বসেন। জি, সালাম আলাইকুম।
কুমিল্লা সদরের কামাল এবং বাঘা শরীফ।
না, একটা মিল হইব, সমস্যা তো না।
ওয়াও ওয়াও, এক্সিলেন্ট।
এখানে সমস্যা নাই, এটা মিল হইব, কোনো ঘাবড়ানোর বিষয় না।
বাঘা শরীফ এবং কামাল কুমিল্লা সদরের এবং হোমনা মণিপুরের বাঘা শরীফ খেলা হবে। চমৎকার। ওয়াও, বাঘা শরীফ এবং কামাল, কুমিল্লা সদরের কামাল এবং হোমনাথ বাঘা শরীফ। ওয়াহ, চমৎকার খেলা হচ্ছে। বাঘা শরীফ এবং কামাল, হোমনা সদরের কামাল। ওয়াও, চমৎ ওয়াও ওয়াও ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট, চমৎকার।
যে বড় খেলোয়াড় হৃদয় হৃদয় বাহ, ফাইন ফাইন ফাইন।
ওয়াও
না, শরীর তো এই খেলোয়াড় না, আঙ্গুলো ব্যথা দিব, যাই হোক লাগিয়ে গেছে আর কি।
ওয়াও, চমৎকার খেলা হচ্ছে, চমৎকার। বাঘা শরীফ এবং কামাল। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার খেলা হচ্ছে।
ওরে বাবা, না খেলাটা কিন্তু আকর্ষণীয় হইতেছে।
বাঘা শরীফ এবং কামাল হোমনা সদরের। ওয়া ওয়া হোমনা সদরের কামাল। ওয়ে কামালকে হারিয়ে দিল বাঘা শরীফ। বাঘা শরীফ ওয়েন।
এই যে।